আমি এই জায়গায় কষ্ট পেয়েছি। শোনেন, আজকে মজা নিচ্ছেন, ট্রল করছেন, করেন। আপনার উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো, আপনি উল্টা মজা নিয়েছেন। এগুলো আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক অচিরেই এর ফলাফল নাজিল করবে ইনশাআল্লাহ।
আজকে এই মহিলা আবু ত্বহা আদনানের চরিত্র নিয়ে কথা বলে। আরে মহিলা রে, তোর দুইটা বাচ্চার দিকেও তাকাইলি না একবারও।
এই বউয়ের কারণে গোটা বাংলাদেশে উনি প্রচার প্রসার হলো। এখন যে উনি লামতেছে, এটা বউয়ের কারণেই লামতেছে।
আবু ত্বহা আদনান বিয়ে করে বউ পাবেন, তার স্ত্রী সাবিকুন নাহার বিয়ে করে যার সাথে স্বামী পাবেন। বাচ্চাগুলি কি তার বাপ মাকে ফিরে পাবে? মৃত্যুর আগ পর্যন্ত 101টা বিয়ে বসতে পারবে, শান্তি হবে না তার।
বাংলাদেশের এক ফেমাস আলোচক আবু ত্বহা আদনান বিবির কারণে কত মানুষ চিনল।
মাইয়া যতই জাতের মাইয়া যারা, ওরা চায় জীবনে মইরা যাব, তারপরও বিয়া হবে জীবনে একটা, কলঙ্কের দাগ আমার কপালে নিব না। জাতের মাইয়া যারা। আর যেটি অজাত, এটির কোনো হিসাব নাই।
প্রিয় দর্শক, অবশেষে ইসলামিক বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন্নাহারের তালাক সম্পন্ন হয়েছে। মঙ্গলবার ২১ অক্টোবর নিজেদের ফেসবুক পোস্টে বিষয়টি সমাধান হওয়ার কথা জানিয়েছেন আবু ত্বহা আদনান এবং সাবিকুন্নাহার। তো প্রিয় দর্শক, আবু ত্বহা আদনান এবং সাবিকুন্নাহার তাদের বিবাহ বিচ্ছেদের পর দুজনই ফেসবুক পোস্টে কী লিখেছেন? স্ট্যাটাসে আবু ত্বহা আদনান লিখেছেন, উস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন্নাহারের পারিবারিক বিষয়গুলো দেশের বরেণ্য মুরব্বী ওলামায়ে কেরামদের মাশওয়ারার ভিত্তিতে শরিয়াহ মোতাবেক সুন্দরভাবে সমাধান ও নিষ্পত্তি করা হয়েছে, আলহামদুলিল্লাহ। সমাধানের সর্বশেষ আপডেট জানিয়ে আদনান সাহেব লিখেছেন, মুরব্বী ওলামায়ে কেরামের উপস্থিতিতে মুহতারাম আবু ত্বহা আদনান তার প্রাক্তন স্ত্রীকে খোলা তালাকের প্রস্তাবনা দিলে তিনি তা গ্রহণ করেন। এমত অবস্থায় তাদের মধ্যে বর্তমানে কোনো বৈবাহিক সম্পর্ক অবশিষ্ট নেই। বিয়ের সম্পূর্ণ মহারণা পূর্বেই পরিশোধ করা ছিল। এ বিষয়ে কোনো রকম আলোচনা ও দেনা পাওনা বাকি নেই, আলহামদুলিল্লাহ। তিনি সাবিকুন্নাহার মিরপুর ঢাকাস্থ তহা জিন্নুরাইন ইসলামিক সেন্টার এর উন্নয়ন প্রকল্পে গত বছর প্রায় ৫ ভরি এবং অন্যান্য কিছু খাতে তার ভাষ্যমতে আরও প্রায় ৩ ভরি স্বর্ণ ও নগদ অর্থ প্রতিষ্ঠানকে ফেরতযোগ্য ধার হিসাবে প্রদান করেছিলেন, যা বিগত মজলিসে তিনি তার প্রাক্তন স্বামী আবু ত্বহা আদনান সাহেবের কাছে দাবি করেন। উলামায়ে মজলিস এগুলো পরিশোধের সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন এবং উভয় পক্ষই বিষয়টি মেনে নিয়েছেন। এই অর্থ তার শারঈ হক, তাই প্রতিষ্ঠান নির্ধারিত সময়ের মধ্যে তা পরিশোধ সচেষ্ট আছে। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ৮ ভরি স্বর্ণের বিনিময়ে বিবাহ বিচ্ছেদের যে গুজব রটানো হয়েছে তা সত্য নয়।
উস্তাদ আবু ত্বহা আদনান ও তার প্রতিষ্ঠানের সঙ্গে উক্ত গুজব প্রচারণার কোনো প্রকার সম্পর্ক নেই। অনুগ্রহ করে আপনারা কেউ কোনো প্রকার গুজব প্রভাবিত হবেন না এবং কারো প্রতি কোনো মিথ্যা অভিযোগ বা অপবাদ আরোপ করবেন না। বাচ্চাদের বিষয়ে মুরব্বীদের মজলিসে শরিয়াহ সম্মতভাবে ফয়সালা প্রদান করা হয়েছে। উভয় পক্ষই মজলিসের উক্ত ফয়সালা সর্বসম্মতিক্রমে মেনে নিয়েছেন। বিষয়টি ওলামায়ে মজলিসের পরামর্শক্রমে পারিবারিকভাবে নিষ্পত্তি হয়েছে। তাই এই বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনা সমালোচনা না করার জন্য আমরা সবার নিকট বিনীত অনুরোধ করেছি। তাই এই বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনা সমালোচনা না করার জন্য আমরা সবার নিকট বিনীত অনুরোধ করেছি। অন্যদিকে ফেসবুক পোস্টে সাবিকুন্নাহার লিখেছেন, সম্প্রতি আমার পারিবারিক যে ইস্যুটি সর্বসাধারণের সামনে এসেছে, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে তার অত্যন্ত সুন্দর ও উত্তম মীমাংসা হয়েছে। তিনি বলেন, দুনিয়া ও আখিরাতের কল্যাণের উদ্দেশ্যে পারিবারিক জটিল পরিস্থিতি থেকে সহজ সরল ও সুন্দর প্রতিকারের আশায় আমাকে চূড়ান্ত এক ভীতিপ্রদ দীর্ঘ লড়াইয়ের মধ্যে দিয়েই সংশ্লিষ্ট ও দায়িত্বশীল ব্যক্তিবর্গের নজর আকর্ষণ করে অতঃপর এ সমাধান পেতে হয়েছে। এই প্রক্রিয়ায় পাবলিক প্ল্যাটফর্মে ইচ্ছায় অনিচ্ছায়, উদ্বেগ উৎকণ্ঠায়, আবেগে অনিশ্চয়তায় আমার দ্বারা যত গুনাহ হয়েছে তা থেকে আমি রবের দরবারে প্রকাশ্যে তওবা ও ক্ষমা প্রার্থনা করেছি। সবশেষে নিজের প্রতিটি অডিও ও ভিডিও ক্লিপ ডিলিট করার আহ্বান জানিয়ে মিডিয়ার উদ্দেশ্যে তিনি লিখেন, আর আল্লাহর ওয়াস্তে পরকালের স্বার্থেই আমার প্রতিটি অডিও ভিডিও ক্লিপ ডিলিট করার জন্য সব মিডিয়ার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আবু ত্বহা আদনান এবং সাবিকুন্নাহার তাদের বিবাহ বিচ্ছেদের পর দুজনই ফেসবুক পোস্টে কি লিখেছেন আশা করি আপনারা সঠিক বিষয়টা জানতে পেরেছেন। তাহলে এবার আসুন এই বিষয়টা নিয়ে আমরা কয়েকজন আলেমের বক্তব্য শুনব আবু ত্বহা আদনান এবং সাবিকুন্নাহার সম্পর্কে। আলেমরা কি ধরনের প্রতিক্রিয়া জানিয়েছেন এক এক করে বক্তব্যগুলো শুনে নেওয়া যাক।
যে আবু ত্বহা মুহাম্মদ আদনান, নারীর চক্রান্ত যে কত ভয়ঙ্কর, এটা আজকে লোমালামে বুঝে ফেলছে। বদমাশ মহিলা যে আরো দুইটা তিনটা ঘর ভাঙ্গে আইছে, সে আজকে লাইফে আইসা একটা সাংবাদিকের সামনে নিয়ে তার মনের কষ্টগুলো ব্যক্ত করতেছে। আর আমাকে বাংলাদেশের কিছু কিছু নাখান্দা কুলাঙ্গার আছে, এরা ব্যাড ব্যাড কমেন্ট করতেছে। আরে তুই যে ওয়ালা তাজির ওয়াজিরাতুন বিজরা উখরা, তুই যে আবু তহা আদনান মোহাম্মদ আদনানের বদনাম দেখে ফেসবুকে তুই হোমান দে ব্যাড কমেন্ট করস, তুই মনে রাখবি এই বদনাম তোর মাইয়া নয় তোর মা নয় তোর বোর দ্বারা আল্লাহ দুনিয়া প্রকাশ করা হবে। কথা বলেন না কেন? মাঝে মাঝে আলেমুলামাদের উপর একটা গোরাজাব চাপে ধরে নেন, এটা আলেমুলামাকে সতর্ক করার জন্য এই জুলাইখা নামে কিছু বদমাইশ মহিলা আছে, এদের জীবনে চরিত্র হনন করার জন্য এদেরকে টাকা পয়সা দিয়ে ঠিক করা হয়, যেন মামুনের হকের চরিত্রকে নষ্ট করার জন্য এই মহিলাকে তদনীন্তনকালে সরকারি লোকেরা ভাড়া করেছিল।
আজকে এই মহিলা আবু ত্বহা আদনানের চরিত্র নিয়ে কথা বলে। আরে মহিলা রে, তোর দুইটা বাচ্চার দিকেও তাকাইলি না একবারও। সব বাদ দিলাম, বাচ্চার দিক তাকাইলি না, হয়তো অন্য নাং ধরবি তুই, কারণ তুই তো আরো দুইটা নাং ধইরা ওই দুইটারে সাইরা আবার এই বেটারে তোর সব নাং কইরা। একবারও কি ভাবলি না যে তোর এই ঘরে দুইটা বাচ্চা আছে, আগের ঘরে দুইটা বাচ্চা আছে, মিরপুর কালশির বিয়ে বলছিলি? তোর তো বোঝা উচিত ছিল যে ওই ঘরের দুইটা ফেলাই তুইয়া বাপের নামে লিখে লিখে দিয়ে আবু ত্বহা আদনানের কাছে আসছি, আমার মরণ হোক মায়ের দিক, আমার দাঁত দুধ ঘুষাই আসিয়ার মতো ভাড়ায় ফেলাক, আমার হাত পা উলুলা বানায় ফেলাক, তবু কামড় খাইয়ে আদনানের ঘরেই থাকতে হবে।
আপনি যদি এতই সতী সাধবী রাবিয়া বসরি হন, আগের স্বামীগুলোর সংসার টিকলো না কেন? হুজুরের নরম পাইছেন, হ্যাঁ, নাকে দড়িতে ঘুরে চান। আলেমের সম্মান নষ্ট করে, স্বামীর সম্মান নষ্ট করে সোশ্যাল মিডিয়াতে এসে স্বামীকে নিচে নামাবেন। তোমার মতো নারীর সাথে সংসার করা মানে পুরো জীবনটা ধ্বংস হওয়া, কথা বলে ঠিক না? স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে নানান সমস্যা হবে, মন মালিন্য হবে, রাগারাগি হবে, ঝগড়াঝাটি হবে, সেটা চার দেয়ালের ভিতরে সীমাবদ্ধ থাকবে। আপনি কেন সোশ্যাল মিডিয়াতে এগুলো বলতে যান? স্বামীর সংসার করেন, মিলেমিশে থাকেন, আপনাদের বাচ্চা কাচ্চা হয়েছে, তাদের ভবিষ্যৎ চিন্তা করেন, কথা বলে ঠিক না?
আবু ত্বহা আদনান উঠছে বউয়ের, ওনার বউ বিচক্ষণ ছিল, শিক্ষিত। এই বউয়ের কারণে গোটা বাংলাদেশে উনি প্রচার প্রসার হলো। এখন যে উনি লামতেছে, এটা বউয়ের কারণেই লামতেছে। সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। আমি একজন আলেম হয়ে আরেকজন আলেমের ব্যাপারে না জেনে আমি কোনো কথা বলতে রাজি না। যেটা জানি না কোনো কথা বলতে রাজি না। কিন্তু যেটা বুঝাইতে চাচ্ছি, ওনার বিবির কারণে আল্লাহ ওনার অনেক উপরে তুলছে। অনেকে ওনার চিনত না, ওনার বউ যদি সাংবাদিক সম্মেলন না করত। আর এখন আবার ওনার বিরুদ্ধে কলম ধরার সাহস পাচ্ছে ওনার বউয়ের কারণে। বাংলাদেশের অনেক, বিশেষ করে ইয়ং জেনারেশন, তার কথার মধ্যে চমক আছে। আমি নিজেও তার ভক্ত।
আবু ত্বহা আদনান এবং তার স্ত্রী কর্তৃক যেই ঘটনাগুলি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, এগুলো নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছে এবং আবু ত্বহা আদনান সাহেব এবং তার স্ত্রী দুজনে যেভাবে ফেসবুকে লেখালেখি, আসলে জাতি হতাশ। আসলে আমি অন্য একটা বিষয় চিন্তা করছি যে তাদের দুজনের কারণে ওনাদের যে দুইটা সন্তান আছে এদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার, এটা আমি বলবো। কারণ এই বাবা মা কর্তৃক যে এই সংসারে ঝামেলাগুলি হচ্ছে, এটার কারণে আপনি জানেন, আপনারা দুজনকে উদ্দেশ্য করে বলছি, আপনারা দুজনের কারণে দুইটা সন্তানের জীবন নষ্ট হবে। কিভাবে হবে? আপনাদেরকে আপনাদের সন্তানগুলির দিকে আঙুল তুলে তুলে অনেক মানুষ আপনার ছেলে মেয়েকে হ্যায় প্রতিপন্ন করবে।
কারণ বাপ মা যেখানে ঠিক নেই সেখানে কিন্তু মনে রাখবেন আপনার সন্তানের কোনো দাম নাই। আপনার সন্তানকে কেউ মূল্যায়নও করবে না, কথা কথা খোঁটা দিয়ে বলবে, এটা তো ওই অমুকের ছেলে না, আগেই বলছিলাম, ও ওটা অমুকের ছেলে না, হ্যাঁ আগেই বলছিলাম, এগুলো এরকমই হবে। কিন্তু আসলে আপনারা বোঝা দরকার, আপনারা আবু ত্বহা আদনান বিয়ে করে বউ পাবেন, তার স্ত্রী সাবিকুন্নাহার বিয়ে করে যার সাথে স্বামী পাবেন, বাচ্চাগুলি কি তার বাপ মাকে ফিরে পাবে? আমি আমার জীবনে অনেক জায়গায় ঘটনা দেখেছি, যেহেতু বিভিন্ন জায়গায় চাকরি করতাম, যেই নারীরা সন্তানকে ইয়াতিম করে অন্য জায়গায় বিবাহ বসে, আল্লাহর কসম এদের শান্তি হয় না, এরা দুনিয়ার শাস্তি দুনিয়াতে পেয়ে যায়। আমার নিজের, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমার নিজের চোখের দেখা একাধিক ঘটনা, এবং ওই পরিবারগুলাকেও আমি সতর্ক করেছি যে আপনার সন্তান, আপনার কন্যা সন্তান যেইভাবে আপনার নাতিগুলাকে এতিম করেছে, মৃত্যুর আগ পর্যন্ত 101টা বিয়ে বসতে পারবে, শান্তি হবে না তার।
বাংলাদেশের এক ফেমাস আলোচক আবু ত্বহা আদনান বিবির কারণে কত মানুষ চিনল। একটা সময় মানুষ ওনারে চিনত না, বিবির কারণে চিনল। আবার এখন তো বিবির কারণে কেমন জানি হয়ে গেল, পুরা দেশের মধ্যেই সম্মান হানি হানি এমন একটা হালাত। যেই যুবকেরা আবু ত্বহা আদনান সাহেবের দিল দিয়া মহাব্বত করে, লক্ষ লক্ষ যুবকেরা ওনার বয়ান শোনার জন্য ভিড় জমায়। কেন ভিড় জমায়? ওনার কথাগুলো চুম্বক চুম্বক কথা, সুন্দর সুন্দর কথাগুলো মানুষের শোনায়। হ্যাঁ, উনি যে উঠল বউয়ের কারণে উঠল, এখন আবার বউ তার নামে বিভিন্ন বদনাম ছড়াইতে লাগলো। এখন তো এই বউয়ের কারণে আবার ডেবে গেল, নিচে নেমে গেল। আমি কি বুঝাইতে চাই, এরা কে সঠিক কে ব্যাঠিক বিন্দু মাত্র পরিমাণ আমি জানিও না, আমি বুঝিও না। এই ব্যাপারে আপনাদের সামনেও বলার কোনো মাকসাদ আমার না। মনে রাখবেন, বউটা ঘরের বউ ঘরের মধ্যে থাকবে। আপনি বউরে বলবেন, ও সুন্দরী বউ আমার, তুমি আমার ঘরে যত সুন্দর করে মেকআপ নিয়ে আসছি, তুমি সুন্দর করে সেজে গুজে আমার সামনে আসবা। এই বউ ফেসবুক চালাবে কেন? এত লায়ে তারে আমি কেন দিয়ে আমার মাথার মধ্যে উঠাবো? মনে রাখবেন, নারী তো এমন জিনিস, নবীজি বলছেন এটারে এমন ভাবে করবা, বেশি জোরে চাপ দিও না, ভেঙ্গে যাবে। আবার এত নরম বানাও না, তোমার ঘাড়ের মধ্যে উঠবে। মধ্যম পন্থা অবলম্বন করে নাও। বউ যদি ঠিক হয় তাহলে ঘরও ঠিক হয়ে যাবে। যার ঘরে বউ ঠিক নাই, চৌকাঠ যদি ঠিক না থাকে, ঘর জীবনে ঠিক হতে পারে না, ঠিক কিনা?
মাইয়া যতই জাতের মাইয়া যারা, ওরা চায় জীবনে মইরা যাব, তারপরও বিয়া হবে জীবনে একটা, কলঙ্কের দাগ আমার কপালে নিব না। জাতের মাইয়া যারা। আর যেটি অজাত, এটির কোনো হিসাব নাই।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন। এ বিষয়ে আপনাদের যদি কোনো মূল্যবান মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।